হ্যালো ফ্রেন্ড, সবাই আবার একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তো ঠান্ডা। হ্যালো, সবাই আবার একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়েছে কিনেছি। Hi friend, hello, hi বৌদি, তোমাকে অসাধারণ লাগছে, thank you. ওই লাইভটাতে একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আবার জয়েন করলাম। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আর প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করো, লাইক করে কমেন্ট করো। হ্যাঁ, একটু ঠান্ডা তো বেশিই লাগছে, কারণ এইমাত্র ডিনার করলাম। আজকে ডিনার করতে অনেক অনেক লেট হয়ে গেছে, তো ডিনার করার পরে না একটু ঠান্ডাটা বেশিই লাগে, ঠান্ডাটা একটু বেশিই লাগছে। Like you are beautiful, thank you. Hello, hi, hello. I love you Janu, love you too. Chiku ফল, সেটা আবার কি? ফার্স্ট টাইম নাম শুনলাম। প্রিয়া কেমন আছো? প্রিয়া, প্রিয়াটা আবার কে? আমার নাম তো প্রিয়া নয়। কেমন আছো? ভালো আছি। আজকে সত্যি কথা বলতে তুমি খুব সুন্দর লাগছো, লাগছে, thank you. কেন অন্যদিন ভালো লাগে না, আজকে ভালো লাগছে? Love you, love you too সোনা। মেম্বারশিপ অনেক অনেক বেটার লাইফ হয় সোনা, অনেক বেটার লাইফ। জয়েন না করলে বুঝতে পারবে না, তবে সব থেকে যদি বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে, সব থেকে বেটার।
সব থেকে বেটার চাইলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে, অনেক বেটার লাইফ হয়। সুন্দর সুন্দর লুকে, সুন্দর সুন্দর ড্রেসে আর ফুল লুকে দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। আমি খুব সুন্দর লাগছে মানেটা কি? কি কমেন্ট করছো বুঝতেই পারছি। Beautiful, thank you. তোমাকে অনেক ভালোবাসি। ওকে, আজকে এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, thank you. তাই নাকি? ডিনার করেছি না এক্ষুনি, আর ডিনার করার পর এত ঠান্ডা লাগে কি বলবো, ঘুম পেয়ে যাচ্ছে। তোমাকে দেখলে আমি তাই। হাই, আমার বাড়ি কলকাতা। ভালো আছি সোনা। ওকে, ভালো থাকলেই ভালো। হাই। না সোনা, আমি তো আলাদাভাবে মিট করি না। ভালো আছো সোনা? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব তাড়াতাড়ি আসছে ভিডিও। আসলে এত ঠান্ডা না, এত ঠান্ডায় ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা। তারপর আমারও এত ঠান্ডা লেগেছে, এক তো ঠান্ডা, তারপর আমার মানে ভীষণ ঠান্ডা লেগেছে। আমার কথা শুনে বুঝতেই পারছো কথাগুলো ভারী ভারী লাগছে। খুব তাড়াতাড়ি আসছে ভিডিও, খুব তাড়াতাড়ি। একা কেন খাবো, বাড়িতে তো সবাই আছে না। ভালো, ওকে। কলকাতা সোনারপুর। হ্যাঁ ওষুধ খাবো আমি, একটু পরেই খেয়ে নেবো। তোমার বয়স কত? গেস করো, আমি বলবো না, গেস করো আমার বয়স কত হতে পারে, গেস করো।
অনেক বেটার লাইভ হয় সোনা, এভাবে বলা যায় না। নিয়ে দেখতে পারো কেমন হয় না হয়, নিয়ে দেখতে পারো, না নিলে বুঝতে পারবে না কেমন হয় না হয়। সেটা জানতে গেলে মেম্বারশিপ জয়েন করতে হবে, জয়েন না করলে বুঝতে পারবে না। এইভাবে বলা যায় না সোনা। 20 একদম ঠিক বললে, মানে এতটা আইডিয়া, মানে একবারই ফার্স্ট টাইম দেখলাম কারণ, মানে একবারই সঠিকটা বললে, মানে এতটা আইডিয়া কারোর মানে হয় ফার্স্ট টাইম দেখলাম। হ্যাঁ অনেকে বলে কিন্তু একটু বেশি একটু কম, তারপর ঠিকঠাক বলে, তো এক প্রথমেই ঠিক বলে দিলে। তোমার ইচ্ছা সেটা দেখবে কি দেখবে না, সেটা তোমার ইচ্ছা, তাই না? না, একবারে 100 করে দাও, এত কম নয়, আর একটু বেশি হবে, 100। আরে কিছু তো বলো যাতে আমি নিতে পারি। সেটাই তো বললাম সোনা, অনেক বেটার লাইভ হয়, সুন্দর সুন্দর লুকে, সুন্দর সুন্দর ড্রেসে আর ফুল লুকে দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। আর তোমরা অনেকে জানতে চাইছো কেমন ড্রেস পরে মেম্বারশিপ লাইভ হয়, তার জন্য অনেক অনেক ভিডিও দেওয়া আছে, একটু ভিডিওগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে কেমন ড্রেস পরে লাইভ হয়। অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস পরে কিন্তু লাইভ হয়। অনেক ভিডিও দেওয়া আছে, একটু ভিডিওগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তোমার মেম্বারশিপ কিভাবে জয়েন্ট হব? জয়েন বাটন থেকে জয়েন্ট হতে হবে সোনা। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বাটন বলে অপশান আছে, সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দেখো পাশে একটা জয়েন বাটন বলে অপশান আছে, জয়েন বাটনটা ক্লিক করো, করে ওখানে দেখো পরপর 3টে লেভেল আছে, তোমার পছন্দ মতো একটা লেভেল রিচার্জ করে জয়েন্ট হয়ে যাও। তবে সব থেকে যদি বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে। লাইক দিলাম বৌদি, thank you. তোমার 100 বয়স? 100 না 200, মানে যেটা ইচ্ছা বলবে সেটাই, তুমি যেটা বলবে, মানে তোমার যেটা মনে হচ্ছে সেটা, ঠিক আছে? ওকে, আমি তো বলবো না, গেস করো কত হতে পারে। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও।
আমি বলবো না, গেস করো কত হতে পারে আমার বয়স। খাওয়া দাওয়া করলেন? হ্যাঁ, ডিনার করলাম, এইমাত্র ডিনার করেছি, তার জন্য এত ঠান্ডা লাগছে। আজকে অনেক অনেক লেট ডিনার করতে, অনেক লেট হয়ে গেল। না শোনা, এখানে তো আমি সাইড হতে পারবো না, কিন্তু নর্মাল লাইফ চলছে, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। কোথায় থাকো? কলকাতা। এখনও 30তেই পা দিতে পারলাম না, 35, 36, তোমাদের যেটা মনে হবে সেটাই। ওকে, ঘুমাও এখন? হ্যাঁ, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ডিনার করার পরে আমার ঠান্ডাও লাগছে প্রচণ্ড, আর ঘুমও পাচ্ছে। লাইক করে দিয়েছি, thank you. High. বলো না কেন এমনি করছো? কি এমনি করছি, কি বলছি না সেটাই তো বুঝতে পারছি না। আমি তো বললাম যে গেস করো, আমি বলবো না, গেস করো। আমি বলবো না, তোমরা গেস করো যে আমার বয়স কত হতে পারে, গেস করো, আমি বলবোই না, গেস করে বলো। খুব তাড়াতাড়ি আসছে ভিডিও শোনা, খুব তাড়াতাড়ি আসছে। তাই হবে হয়তো। এক্ষুনি জয়েন্ট হব। ওকে। সব থেকে বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে, সব থেকে বেটার। গোল্ড খারাপ নয়, অনেকটাই ভালো, মোটামুটি খারাপ নয়, কিন্তু আমার কাছে জানতে চাইলে আমি এটা বলবো, সিলভারটা কিন্তু একদমই বেকার, একদমই বেকার। গোল্ড খারাপ নয়, অনেক বেটার, অনেক বেটার। আর সব থেকে যদি বেটার নিতে চাও, মানে সব থেকে যদি বেটার চাও, তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে, সব থেকে বেটার।
I love you আমার সোনা বৌদি ভাই, love you two সোনা। অনেকদিন পর না, আমি শুধু কালকে লাইভে আসিনি, আমি প্রত্যেকদিনই লাইভে আসি। তুমি অনেকদিন পরে এলে লাইভে, তাই জন্য তোমার মানে তুমি অনেকদিন পরে লাইভে এসছো, বাট আমি প্রত্যেকদিনই আসি, শুধু কালকে আসিনি, শরীরটা খারাপ ছিল তার জন্য। কেমন আছো তুমি? আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? পরে আসছে বৌদি, ওকে, কোনো ব্যাপার না। তাই হবে হয়তো, বললাম তো যে যেটা ভাববে। ডিনার করে এসে এত ঘুম পাচ্ছে, কি বলবো, ঠান্ডা লাগছে। আমি তো প্রত্যেক দিন আসছি তোমাকে দেখার জন্য। ওকে, কাজ থেকে কয়টার সময় ফেরে? ঠিক নেই, নির্দিষ্ট কোনো সময় নেই গো, যে এই টাইমে ফেরে, এরকম কোনো ব্যাপার নেই, কাছাকাছি তো। কেন? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি বৌদি। ওকে, ডিনার করেছো বৌদি? এই মাত্র ডিনার করলাম, আর ডিনার করার পরে আমার এত ঠান্ডা লাগছে আর এত ঘুম পাচ্ছে কি বলবো। আজকে ডিনার করতে অনেক লেট হয়ে গেছে, অনেক লেট, অনেক লেট হয়ে গেল আজকে ডিনার করতে।
ট্যাটুটা খুব সুন্দর লাগছে, thank you. কিন্তু আমার ভালো লাগে না ট্যাটুটা, তোমাদের সবারই পছন্দ হয়, বাট আমার ভালো লাগে না। তোমার ট্যাটুটা খুব সুন্দর লাগছে বৌদি, thank you সোনা। ওর থেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটা জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওকে, কোথায় আর ট্যাটু করছো সেটা জানতে গেলে মেম্বারশিপ জয়েন করতে হবে। মিষ্টি লাগছে দেখতে, thank you. না গো সোনা, আমি তো ফোন নাম্বার দিই না কাউকে। তোমার সব ভিডিওগুলো ভালো লাগে বৌদি, thank you. Dinner কি ইয়া করলে? মুড়ি তরকারি খেয়েছি, ভাত তো আমি খাই না রাত্রে, মুড়ি খাই, তো মুড়ি তরকারি খেয়েছি। কি হয়েছে বৌদি? কিছুই হয়নি। আসলে কি বলতো, এক্ষুনি মানে ডিনার করেছি না, আজকে ডিনার করতে অনেক লেট হয়ে গেছে। আমার ডিনার করার পর ঠান্ডাও লাগছে এত, আর ঘুমও হয়ে গেছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। dance video ওকে। তুমি খুব সুন্দর বৌদি, thank you সোনা।
তাই সোনা দিদিভাই আপনার ভালো লাগছে গো, thank you. ঠান্ডা তো লাগছে, বেশি ঠান্ডা লাগছে, এক্ষুনি ডিনার করলাম তার জন্য না, কিন্তু আজকে অতটাও ঠান্ডা নেই। অন্য অন্য মানে কদিন আগে যা ঠান্ডা ছিল সে তুলনায় একটু ঠান্ডা কমই আছে, বাট আমি এক্ষুনি ডিনার করলাম না, আমার ঠান্ডা একটু বেশিই লাগছে। শীতে কোথায় গেলে ঘুরতে? প্রত্যেকবার তো মানে ঠান্ডা আসার আগেই ভেবেই রাখি এখানে যাবো ওখানে যাবো, আর যখনই ঠান্ডাটা পড়ে যায় না, ঘর থেকে বাইরেই বেরোই না, ঘুরতে কি যাবো, মানে সন্ধ্যের পরে তো আমি বাইরেই বেরোই না, ঘুরতে কী করে যাবো? তাতেই আমার এই অবস্থা, কোথাও ঘুরতে যাইনি তাতেই আমার ঠান্ডা লেগে দেখ কথাগুলো কেমন ভারী ভারী লাগছে না। তাহলে যদি ঘুরতে যেতাম তাহলে কি হতো বুঝতে পারছো? মানে ঘর থেকে বাইরেই বেরোই না সন্ধ্যের পরে, তাতেই ঠান্ডা লেগে গেছে। তোমাকে খুব ভালো, তুমি আচ্ছা, তোমাকে খুব ভালো, ওকে thank you. তোমার কথাগুলো ভারী লাগছে বৌদি। হ্যাঁ সেটাই তো বলছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে তার জন্য এরকম লাগছে। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই লাইভে আসবো, সেটা নর্মাল লাইভ হোক বা মেম্বার লাইভ, তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশানটা আগে চলে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। চলো tata, love you friends, tata, আবার পরে দেখা হচ্ছে।